আছো ভালো?
হ, ভালো।
ভালো আছো তুমি? খাইছো?
হ, খাইছি।
কি খাইছো?
নাস্তা।
নাস্তা? কি দিয়ে খাইছো?
চা খাইছি।
চা খাইছো, আর কিছু খাওয়াই নাই? হুম?
আইসক্রিম খাইছি, আইসক্রিম।
আইসক্রিম আমার জন্য রাখো না আইসক্রিম? একা একা খাইছো? হুম? সব যা জিজ্ঞেস সবই কই দিছে। আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে লাইভে জয়েন হয়েছেন, আশা করি একটু কমেন্ট করবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন, লাইভ প্রোগ্রামটি। তুমি এত হাসো কেন ভাইয়া? তুমি লাইভে চলে আসবা এটা আমি জানি নাই, কিন্তু লাইভে আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ ব্রাদার। আমি এখন কই আছি? আমি এই যে দেখো আছি, এক জায়গায় আছি। উপাল ভাই সে লিখেছে I love you, ধন্যবাদ উপাল ভাই। রিয়াদ ভাইকে পাঠাই দাও আমার লাইভে, সে আসুক। আমি এখন বসের বাসায়, কালকেও ছিলাম আজকেও আছি বসের বাসায়। বসের বাসায় আছি ভাইয়া, কালকেও ছিলাম আজকেও আছি। আজকে তো সারাদিন বৃষ্টি, যার জন্য বের হইনি। বসের বাসায়। দেখবা বসের কাজের রুমের অবস্থা কত সুন্দর, সব পিচি রাখা, এই পিসি রাখা, এই আর কাজের রুমের ডেস্কটপ, একটা দোকানের মতো, বুঝছো, যে সব আছে, A to Z সব আছে। একটা দোকান বলতে গেলে একটা দোকান, তুমি সব পাবা এখানে। কাজের জন্য কোনো কিছু কমতি নেই, বুঝছো, সব আছে। যারা এই বৃষ্টির দিনে বাইরে যান নাই একটু কমেন্ট করবেন, কে কে আজকে সারাদিনে বাইরে যান নাই। আজকে সারাদিন প্রচুর পরিমাণে বৃষ্টি। বৃষ্টি কার কার ভালো লাগে? আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলটা দেখতেছেন, ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন, বুঝছেন? আপনাদের সাবস্ক্রাইব আমার জন্য অত্যন্ত উৎসাহী করবে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য।
ভাই আজকে সারাদিন ওয়েদার খুবই ভালো ছিল, বলতে বৃষ্টি বৃষ্টি পছন্দ করেন না এমন কোনো মানুষ নয়, সবাই বৃষ্টি পছন্দ করে, বৃষ্টি সবারই পছন্দ। আচ্ছা, কে কোথা থেকে দেখতেছেন? ঢাকা থেকে কেউ দেখলে একটু কমেন্ট করবেন আজকে কোথায় কোথায় বৃষ্টি পড়ছে। সবার কি অবস্থা? সবার কি অবস্থা? ওয়াচিং এ তো ভালোই 10 জন আছে, বুঝছেন? 10 জন আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইবটা অত্যন্ত জরুরি আমার, কারণ কথা আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আসলে 10 জন মিলে কিন্তু আমরা একটা গ্রুপ হতে পারি। আজ আপনি আমারে সাবস্ক্রাইব করবেন, আমি আপনাকে ব্যাক দিব। তো সাবস্ক্রাইবটা করবেন আশা করছি। আর আমার চ্যানেলের ভিতরে অনেক ভিডিও আপলোড করা আছে, 166টা। একটু ওয়াচ টাইমসের জন্য আপনাদের ভিডিওগুলো দেখা অনেকটা জরুরি হয়ে পড়ছে। সবাই আমার ভিডিওগুলো দেখবেন।
ও কাকা, না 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 না, কমা দিছে।
হ্যাঁ, কি
না না না, কারে দোষে।
গাড়ি লেগেছে তোমার নানাই?
কারে না কারে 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 কারে
আচ্ছা, আবার একটু পরে লাইভে আসবো, বুঝছেন? পরে পরে একটু পরে লাইভে জয়েন হব।
কারে।